Glipita M tablet হল দুটি ওষুধের সংমিশ্রণ যা টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তিদের উচ্চ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি কিডনির ক্ষতি এবং অন্ধত্বের মতো ডায়াবেটিসের গুরুতর জটিলতাগুলি প্রতিরোধ করতে সহায়তা করে এবং আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা হ্রাস করতে পারে। glipita M tablet একা বা অন্যান্য ডায়াবেটিসের ওষুধের সাথে একত্রে প্রেসক্রাইব করা যেতে পারে। সব ডায়াবেটিসের ওষুধই ভালো কাজ করে যখন স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়ামের সাথে ব্যবহার করা হয়। আপনাকে যে ডোজ দেওয়া হবে তা নির্ভর করবে আপনার অবস্থা, রক্তে শর্করার মাত্রা এবং আপনি অন্য কোনো ওষুধ গ্রহণ করছেন তার উপর। এটি খাবারের সাথে গ্রহণ করলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা কমে যায়। সর্বাধিক উপকার পেতে আপনার এটি নিয়মিতভাবে নেওয়া উচিত, প্রতিদিন একই সময়ে, এবং আপনার ডাক্তার এটির পরামর্শ না দেওয়া পর্যন্ত আপনার থামানো উচিত নয়। এটি আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করছে এবং ভবিষ্যতে গুরুতর জটিলতা এড়াতে সাহায্য করছে। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তারের দ্বারা সুপারিশকৃত ডায়েট এবং ব্যায়াম প্রোগ্রামে থাকা গুরুত্বপূর্ণ। আপনার জীবনধারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা পালন করে। এই ওষুধ খাওয়ার সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেট খারাপ, মাথা ব্যথা এবং গলা ব্যথা। নিম্ন রক্তে শর্করার মাত্রা, হাইপোগ্লাইসেমিয়া, একটি সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া যদি আপনি ইনসুলিন বা সালফোনিলুরিয়ার মতো অন্যান্য ডায়াবেটিসের ওষুধও গ্রহণ করেন, তাই আপনাকে এটি কিভাবে চিনতে হবে এবং মোকাবেলা করতে হবে তা জানতে হবে। এই ওষুধটি সবার জন্য উপযুক্ত নয়। এটি গ্রহণ করার আগে আপনার কিডনি, লিভার বা হৃদরোগ, আপনার অগ্ন্যাশয়ের সমস্যা বা আপনি প্রচুর অ্যালকোহল পান করেছেন কিনা তা আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এই ওষুধ খাওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অন্য কিছু ওষুধ এটিকে প্রভাবিত করতে পারে, তাই আপনি নিরাপদ আছেন তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে বলুন। আপনার অ্যালকোহল পান এড়াতে চেষ্টা করা উচিত, কারণ এটি রক্তের গ্লুকোজ কমায়। আপনার ডাক্তার চিকিৎসার আগে এবং সময়কালে আপনার কিডনির কার্যকারিতা এবং রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করবেন। glipita M ট্যাবলেট এর ব্যবহার। টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস। দুটি অ্যান্টিডায়াবেটিক ওষুধের সংমিশ্রণ, সিটাগ্লিপটিন এবং মেটফরমিন। তারা আপনার অগ্ন্যাশয়কে আরও ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, শরীরে ইনসুলিনের কার্যকর ব্যবহার সহজতর করে এবং আপনার লিভারের তৈরি অতিরিক্ত চিনি কমাতে সাহায্য করে। একসাথে তারা রক্তের শর্করার আরও ভালো নিয়ন্ত্রণ প্রদান করে।
দুটি অ্যান্টিডায়াবেটিক ওষুধের সংমিশ্রণ, সিটাগ্লিপটিন এবং মেটফরমিন। তারা আপনার অগ্ন্যাশয়কে আরও ইনসুলিন তৈরি করতে সাহায্য করে, শরীরে ইনসুলিনের কার্যকর ব্যবহার সহজতর করে এবং আপনার লিভারের তৈরি অতিরিক্ত চিনি কমাতে সাহায্য করে। একসাথে তারা রক্তে শর্করার আরও ভালো নিয়ন্ত্রণ প্রদান করে।